এখন হচ্ছে কি ভাই, তোমার তো কাজ শেষ, হ্যাঁ আমরা এখানে ব্যান্ডেজ করি নাই। ওই যে প্রথমে আমরা একটু স্যালাইন দিয়েছিলাম না বুকের মধ্যে, এই স্যালাইনের অংশ বিশেষ এখনও বুকে আছে।
জি।
আসসালামু আলাইকুম। আমাদের এই ভাইয়ের এক পাশে সমস্যা, আমরা এক পাশে অপারেশন করব। ভাই আপনার প্রবলেমগুলো কি হচ্ছে এখন
মানে দেখতে খারাপ দেখা যায়, একটু সমস্যা ফুলা দেখা যায়, তাই এগুলা অপারেশন করতে আসছে আর কি।
বুকে? হ্যাঁ, আচ্ছা, কোনো বিষ ব্যথা এমন কিছু হয়?
হালকা হয়,
হালকা ব্যথা, খুব বেশি তো না?
বেশি না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই ভিডিওটা ফেস সহ করার অনুমতি আপনি দিচ্ছেন?
জি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নাই তো? ওকে, আমরা আসলে যাই করলাম ওনার অনুমতি ক্রমেই করলাম। তো এই যে কাছ থেকে দেখেন, এই পাশ কিন্তু একদমই নর্মাল, একদম 100% নর্মাল। এই পাশটা কিন্তু বিশাল বড়। আসলে gynecomastia একটা রোগ, যদিও এটা মরণ ব্যাধি না, এই জন্য এটা আসলে প্রচার প্রচারণা খুব কম, দেখতেই পাচ্ছেন পুরোটাই। হ্যাঁ, সো আমরা এটা অপারেশন করবো ইনশাআল্লাহ, দেখা যাক রেজাল্ট কী আসে। এটা ওনার নাকি অনেক ব্যথা করে, তার মধ্যে বড়, সব কিছু মিলিয়ে বিভিন্ন ধরনের সমস্যা আছে। তো আমরা সার্জারির পরে কি অবস্থা হয় আপনাদের সবাইকে আবার দেখাবো। টেনশন মুক্ত থাকেন। হ্যাঁ, আমরা জাস্ট এখন একটা ক্যানোলা করব, আর এই অংশটুকু মার্ক করে এখানে স্যালাইন দিব, এই পাশে যাবে না, জাস্ট এই পাশটুকু। হ্যাঁ, চিন্তার কোনো কারণ নেই ইনশাআল্লাহ। এটা এখনও ওয়াশ করা হয়নি, ওয়াশ করা হবে, একদম রিল্যাক্স। কিছু তো 19-20 থাকবেই, যেহেতু এক পাশ হচ্ছে এক পাশ হচ্ছে না, তারপরেও যতটা সুন্দর করা যায় ততটুকু চেষ্টা করতে হবে। এবং ভাই, আমাদের যে পাশে সাইডটা একটু বড় থাকে ওই পাশের মাংস একটু বেশি থাকে। এটা gynecomastia, এখানেও কিন্তু ফোলা, এখানে কিন্তু gynecomastia নেই, এই মাংসটাও কিন্তু একটু ওচা। হ্যাঁ, ক্যামেরাতে বোঝা যায় কিনা দেখি। হ্যাঁ, এই যে বোঝা যায়, এই যে এই জায়গার মাংসগুলো উঁচা, gynecomastia এইটুকু, এটা মাংস, এই মাংসর এই সাইডটাও ওচা। এটা স্বাভাবিক, এটা সবারই থাকে। যাদের এক পাশে বেশি বড় তাদের এক পাশের মাংসও বেশি বড়। হ্যাঁ, সামান্য একটু 19-20 থাকবে, তবে ন্যাচারাল। এখন মেডিসিন দেওয়া হবে। হ্যাঁ, জাস্ট এখন মেডিসিন দিয়ে 40 মিনিট অপেক্ষা করবে, এরপরে মূলত অপারেশন। এখন জাস্ট মেডিসিন দিবে, ওকে। এটাই মূলত এই অপারেশনের যে কষ্টের অংশটুকু এটাই। এরপরে অবশ যখন হয়ে যায় তখন কোনো কিছু লাগেই না। এখন একটু চিমটি চিমটি লাগবে। কি অবস্থা ভাইয়া,
ভালো ভাই।
ঠিকঠাক?
হ্যাঁ ভাই।
প্রবলেম হচ্ছে কোনো?
না না।
এই যে তোমার তো কাটা ছেঁড়া হচ্ছে এখন, তুমি টের পাচ্ছ?
জি।
হ্যাঁ, ব্যথা লাগতেছে নাকি আইডিয়া
আপনি একটু এই পাশে আসবেন স্যার।
না, আইডিয়া লাগতেছে।
পাচ্ছ যে কাটা হচ্ছে? ব্যথা তো না?
হুম।
আচ্ছা ঠিক আছে, ব্যথা ইনশাল্লাহ হবে না। এটা জাস্ট একটু মনে হয় যে টান টান কাটতেছে, এগুলো বোঝা যায়।
এইগুলো কাটার দরকার আছে?
ঠিক আছে, না, অপারেশন শেষ, একদমই শেষ। এখন শুধু সেলাই করতেছে। হ্যাঁ, শুধু সেলাই হচ্ছে, আর ভয়ের কিছু নাই। ব্যথা তো পাও না, তাই না? ব্যথা পাও?
না না না, ব্যথা নাই।
তাই শুধু শুধু আর ভয়ের কী লাভ। ওই যে সেলাই করতেছে, সেলাই হচ্ছে, সেলাই হোক, সেলাই এখনো কমপ্লিট হয় নাই, হোক, ভয়ের কিছু নাই। যে কনফিডেন্স, তোমরা তো অনেক সাহসী, এ পর্যন্ত আসতে পারছো। হ্যাঁ, মানুষ সাহসের অভাবে অনেকেই এ পর্যন্ত আসতেই পারে না। যারা ক্লিনিকে আসতে পারে আমি মনে করি তারাই সাহসী, ঠিক আছে? আর তুমি তো অপারেশনই করে ফেললা, তো চিন্তা নাই কিছু, শেষ হোক, হইলে রেস্ট করবা, বিকালে ছেড়ে দেবো, ঠিক আছে?
জি স্যার।
তা এখন হচ্ছে কি ভাই, তোমার তো কাজ শেষ। হ্যাঁ, আমরা এখানে ব্যান্ডেজ করি নাই। ওই যে প্রথমে আমরা একটু স্যালাইন দিয়েছিলাম না বুকের মধ্যে, এই স্যালাইনের অংশ বিশেষ এখনও বুকে আছে।
জি।
হ্যাঁ, এগুলোর জন্য বুকটা, হ্যাঁ, বুকটা একটু ফোলা ফোলা লাগবে, ভারী ভারী লাগবে, অবশ অবশ লাগবে।
জি, শর্ট দিয়ে দিয়েছে জায়গাটা।
তো কোনোভাবেই বুকে হাত দিয়ে চাপ দেওয়া যাবে না, হ্যাঁ, ধরাই যাবে না।
না না, ধরবো না।
কারণ কি, ধরার ফলে যদি কোনোভাবে কোনো জায়গার খুলে যায়, যে এতক্ষণ ঝালাই করলাম আমরা, তাহলে কিন্তু রক্তক্ষরণ হবে।
জি।
তো অবশ্যই খোলা যাবে না, এখানে চাপ দেওয়া যাবে না। ভিতরে যে পানি আছে, যে পাইপের মাধ্যমে বেরোচ্ছে, পাইপের মাধ্যমে পানিগুলো বের হয়ে যাবে, 2-3 দিনের মধ্যে শুকায় যাবে।
জি।
একটু সময় দিতে হবে। হ্যাঁ, তোমার সাইজ ছোটো, সমস্যা নাই, তোমারটা আমরা চাইলে কালকেও খুলে দিতে পারবো, কালকে দুপুরের পরে।
জি।
যদি তোমার মনে করো কালকে যাইতে মন চায়,
না স্যার, 3 দিনই থাকবো, 3 দিনের জন্য রুম নিয়েছি।
3 দিনই থাকবা, আর 3 দিনের রুম নিচে ভালো করছো। যদি মনে হয় যে জামুগা, তাহলে বাদে আমি কালকেও ছেড়ে দিতে পারবো। হ্যাঁ, ঠিক আছে, ব্যান্ডেজ করে দেখি। আস্তে আস্তে খান, হ্যাঁ, একদম রিল্যাক্স। খাবার শেষ হইলে এই 3টা ট্যাবলেট একসাথে খাবেন, ওকে ভাই?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। এই যে ভাইয়াদের কাজ আমরা একটু আগে শেষ করলাম, দেখছেন সবাই। আসলে এখানে অসুস্থতার কিছু নাই, সুস্থ মানুষ ওয়াশরুমে গেলেও ফ্রেশ হলো, এখন খানা দানা খাচ্ছে। আপনারা যারা ভয় পান যে অপারেশন করলে কি না কি হবে, কিছুই হবে না, কিছুই হবে না, শুধুই ভয়।
কোনো ডর হয়
ঢোকার আগ পর্যন্তই ভয়, ঢুকে পড়লে আর ভয় নাই নাকি ভাই?
ডর হয় না, কিচ্ছু নেই। প্রথম তো ভয়ে আমি অনেক ইয়ে গেছিলাম।
হ্যাঁ, দেখছি আমি আপনার হার্টবিট বেড়ে যেতেছে, প্রেশার বাইরে যেতেছে, আমি দেখছি, খেয়াল করতে পারবা। কিন্তু এখন কি মনে হয়,
তবে চোখটা যদি খোলা রাখতো আরো ডর কম লাগতো, চোখের দিকে আরো নার্ভাস লাগে, ডর তো লাগে না, একটু নার্ভাস লাগে।
হ্যাঁ, চোখ লাগাই দিই যে কাজের সময় আপনাদের চোখের দিকে আমাদের চোখ পড়ে যাবে, সেই কারণেই লাগাই দেওয়া। ঠিক আছে, আস্তে আস্তে খাবার দাবার খান, সুস্থ মানুষ। 5 মিনিট আগে অপারেশন শেষ হয়েছে, ব্যাস, সুস্থতা, অসুস্থতার কিচ্ছু নাই। ভয়টা জাস্ট নিজের কাছে, ভয়কে জয় করতে হবে, তাহলে সব কিছু সম্ভব।